নমস্কার বন্ধুরা, kitchen cravings আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছে একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো একদম ইউনিক চটপটা চটজলদি রেসিপি, capsicum আর আমের চাটনির রেসিপি। আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি এটা অনেকের কাছেই একদম অজানা। আর রেসিপিটি দারুণ হয়, এটা গরম গরম ভাত রুটি পরোটার সঙ্গে দুর্দান্ত লাগে। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আমি এর জন্য capsicum নিয়ে নিয়েছি, একটা আম নিয়ে নিয়েছি আর পাতি লেবু নিয়ে নিয়েছি। আর মশলার মধ্যে নিয়ে নিয়েছি 5 ফোড়ন কালো সর্ষে, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। এবার আমি capsicum টাকে ভালো করে কেটে নেব। capsicum টার মধ্যে যেন কোনো বীজ আর এই সাদা অংশটা একদমই না থাকে। এই সাদা অংশটার বীজটা মুখে পড়লে খুবই তিতকুটে একটা ভাব লাগে। দেখো আমি সাদা অংশটাকে পুরোপুরি বাদ দিয়ে দিচ্ছি, শুধু গ্রিন অংশটা নিচ্ছি। আমি একইভাবে capsicum টাকে পুরোটাই কেটে নিয়েছি আর সাদা অংশটা পুরো বাদ দিয়ে দিয়েছি। capsicum টা পুরো কেটে নিলাম। এখন আমি আমটাকেও একইভাবে কেটে নিচ্ছি। আমের খোসা সমেত আমি কাটবো, আমের খোসাটা বাদ দিলে হবে না, এটাই বিশেষত্ব। আমটাকেও আমি কেটে নিয়েছি। এদিকে আমি এটা কড়াইয়ের মধ্যে গরম জল আগের থেকে ফুটতে দিয়েছিলাম। এবার capsicum গুলোকে একটু বয়েল করে নেবো 7 থেকে 8 মিনিটের জন্য। ফিরে আসি 7 মিনিট পর। capsicum গুলো দেখো বয়েল হয়ে গেছে পুরোপুরি। এবার আমি জলটা ঝরিয়ে একটা থালার মধ্যে আমি এটা নিয়ে নিচ্ছি আর এটাকে ঠান্ডা করতে দিচ্ছি। এখন আমি একটা মশলা রেডি করে নেবো, 5 ফোড়ন, কালো সর্ষে, শুকনো লঙ্কা, দারচিনি। এবার আমি এটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি যতক্ষণ না সুন্দর একটা ফ্লেভার আসে। সুন্দর একটা ফ্লেভার আসলে এবার আমি এটাকে একটা হামালদিস্তার মধ্যে ঢেলে নিচ্ছি গুঁড়ো করার জন্য। এদিকে capsicum টাও ঠান্ডা হয়ে গেছে। capsicum আর আমটাকে আমি এবার ব্লেন্ড করে নেব। একটুখানি জল দিয়ে দিচ্ছি এর মধ্যে, তারপরে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এটা ব্লেন্ড করা হয়ে গেছে, দেখো সুন্দর একটা গ্রিন কালার এসেছে। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে আমি এটাকে একদম পুরো শুকনো খোলায় ফ্রাই করে নেবো। একটু অয়েল ফ্রি, মানে একটু আমি তেল দেবো না, একদম পুরোপুরি তেল ছাড়া অয়েল ফ্রি রেসিপি এটা। এটা পুরো 1 মাস স্টোর করে ঘরে খাওয়া যাবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ। তারপরে আমি এটাকে পুরোপুরি জলটা না টানা পর্যন্ত আমি এটা নাড়তে থাকবো। এটা খুবভাবে নাড়তে হবে যতক্ষণ না এই জলটা পুরোপুরি টেনে যায়। দেখো নাড়তে নাড়তে আস্তে আস্তে জলটা টানছে। এটা খেতেও খুব সুস্বাদু হয়, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। এটা গরম গরম রুটি ভাত সবসময় ভাতের সাথে খুবই ভালো লাগে, পরোটার সাথেও খুবই ভালো লাগবে। দেখো জলটা আস্তে আস্তে টেনে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। একটা capsicum এর জন্য 50 গ্রাম চিনি যথেষ্ট। এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি।
চিনিটা পুরো মেল্ট করে দেবো। মেল্ট না হওয়া পর্যন্ত আমি পুরো আবার নাড়তে থাকবো। দেখো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে, একদম ডার্ক গ্রিন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এবার আমি দিয়ে দিচ্ছি এক মুঠির মতন ভিনিগার। ভিনিগারটা প্রিজার্ভেশনের কাজ করবে। ভিনিগারটা দিলে এটা ফ্রিজে রেখে 1 মাস 15 দিন 1 মাস পর্যন্ত রেখে খাওয়া যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লোভনীয় হয়েছে chutney টা, আর খেতেও খুব সুন্দর হয়, ফ্লেভারটাও খুব সুন্দর আসে। তোমরা অবশ্যই বন্ধুরা একবার ট্রাই করবে। এবার আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি আর ওপর থেকে দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করা সেই মশলাটা। মশলাটা দিলে আরও স্বাদ বাড়ে এর। এবার আমি একটা বোলের মধ্যে এটাকে নিয়ে সার্ভ করে নিচ্ছি। এটা গরম গরম রুটি পরোটার সাথে দুর্দান্ত লাগে। তোমরা অবশ্যই খুব তাড়াতাড়ি এটা ট্রাই করো। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আজকের মতন এইটুকুনি। আবার আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।